আজকে মেয়েরা পায়ে পরে হাই হিল করতেছে, কিল কিল ঠোঁটে লাগায় লটকে পিস, যুবকের দেয় শীষ। এর পরে বাদান পোরখা চলা রাস্তা দিয়ে চলে, পেটো খালি পিঠো খালি। আমি হিসাব করে দেখলাম ওই মেয়েটা অরিজিনাল শয়তানের শালি। দেখে যুবকের দেয় হাতে তালি। কথা তুমি বাজ্যা করো নি, আমি তোমার সাথে কথা বলবো, তার মানে তোমার সাথে আমি প্রেম করবে লেগেছি নাকি? ওনার সাথে আমার কথা কওয়া নাকি? আমার ভাইয়ের আমার, কোন মানুষ যদি বাদাম জান্নাতে যায়, আল্লাহর ফেরেশতারা বাদান আদর করে করে বাদান জান্নাতে নিয়ে যাবে। কথা বাদান বুঝতেছেন না। আমাদের কোন বাজি বাড়ির যদি বাদান আত্মীয় আছে, যদি কুটুম আছে, কুটুমকে করে বাদান আদর, পাইরে দেয় বাদান বিদেশি চাদর, আর তো মনে করে হায় রে আমার বড় কদর। এরপরে বাদান আনে খানা, একটা তো ডাকনা ছাড়ে না। খাবারের পরে বাদান তে তো দেয় তো দই, খায়া তো বাদান হইসই। তারপরে দেয় পেপসি কোকো কোলা, খায়া তো মনের মধ্যে বাদান দেয় দোলা। তারপরে দেয় বাদান পান, খায়া তো মনের মধ্যে আসে বাদান গুনগুনানি গান। তারপরে খাই এক খাবলা হাকিমপুরি জদরা, শরীর তার গামে যায়, বুঝায় আমি বড় মর্দা। আল্লাহ কয়, ও দুনিয়ার মানুষেরা, তোমরা যদি আমি আল্লাহ আমার জান্নাতে যাইতে চাও, তাহলে তোমাদের কাজ করা লাগবে দুইটা। ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই, আল্লাযিনা যারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ওয়া আমিলুস সলিহাত, আর যারা নেক কাজ করবে, এক নাম্বার ঈমান আর দুই নাম্বার নেক কাজ করবে। তাহলে আল্লাহ নেক কাজের মধ্যে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, কোরবানি আছে, ভালো ভালো কাজ আবাদান নেক কাজের মধ্যে ঢুকে গেছে। তাহলে এই নেক কাজ ছাড়িয়ে দিয়ে কেন রাখছে? মাথায় বড় বড় চুল, এরপরে ওই করে বাদান বল, পরনে হলো পাটের ছালা, হাতে হলো বাদান বালা, গলায় হলো পুতির মালা। আমি হিসাব করে দেখলাম ওই লোকটা অরিজিনাল শয়তানের শালা। নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, কয় খাঁচার ভিতর আছে পাখি ঢুকলো কিভাবে? কথা বুঝতেছেন না? এই যে পাখি যে ঢুকছে, হে খাঁচার ভিতর আছে পাখি ঢুকলো কিভাবে? হে মুর্শিদকে বদিলে ববে খবর কে পাবে? হায় হায়, মুর্শিদ খাইলে মাখন সানা, পাখির তো খাওয়া হইল না। মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে? পাখি গু খাবে, তা তোর কি? এই পাখি বলে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত কর, পাখি বলে বেশি বেশি করে নামাজ পড়, পাখি কয় বেশি বেশি করে রোজা রাখো, পাখি বলে বেশি বেশি করে জিকির করো। রসুল বললেন কুল্লু সাইর সেকালাতুল সেকালাতুল কুলুবিহিল জিকরুল্লাহ। আল্লাহ নবী বললেন বেশি বেশি করে জিকির করলে কলবের ময়লা পরিষ্কার করে দেয় কে? আমার শরীরে যদি ময়লা পড়ে, কাপড় চোপড়ে ময়লা পড়লে সাবান সোটা দিলে বাদান পরিষ্কার হয়। সব বলবো না ইনশাল্লাহ, মারহাবা একটু জোরে কর। তাহলে কাপড়ে যদি ময়লা পড়ে সাবান সোটা দিলে বাদান পরিষ্কার হয়। শরীরে যদি বাদান আপনার ময়লা পড়ে সাবান দিয়ে ডলন দিলে বাদান পরিষ্কার হয়। আপনার অন্তরের মধ্যে যদি ময়লা পড়ে এইটা আপনি কি দিয়ে পরিষ্কার করবেন? ও মনে ও মনে বাবলা পাতা দাগ লেগেছে, ধুইলে কি যায় সাবানে সাবানে, মনের ময়লা মুছবে কেমনে? খাজলত যায় না রে দুলে, স্বভাব যায় না রে মলে, শিকার গন্ধ যাইবে কি ভাই, সুসর গন্ধ যাইবে কি ভাই গোলাপ জল দিলে, মনের ময়লা মুছবে কেমনে? নবী বললেন কুল্লু সাইল সেকালাতুল সেকালাতুল কুলুবিহিল যিকরুল্লাহ। আল্লাহর নবী বললেন বেশি বেশি করে জিকির করো, কলবের ময়লা পরিষ্কার করে দিবে কে? খুব খারাপ লাগতেছে। যদি ঘন্টাখানি আলোচনা করি শোনার জন্য রাজি আছেন তো? হাত তুলে দেখান তো দেখি রাগ করবেন কারা কারা? আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন, বাদান আমলে নিয়ত বাদান শুনতে হবে। ও বাদা, তাহলে বাদান নামাজ ছাড়া যাবে না, রোজা ছাড়া যাবে না, হজ ছাড়া যাবে না, যাকাত ছাড়া যাবে না। আজকে নামাজ ছেড়ে দিছে আমাদের দেশে এমন বাদান যুবক আছে, এমন যুবক আছে এক বছর ধরে বাদান ফজরের নামাজ আদায় করে না। এই রকম যুবক বাদান আছে না নাই? এই যুবকেরা মোবাইলে আসক্ত হয়ে গেছে। এরপরে যুবকেরা বাদান নেশাতে বাদান আসক্ত হয়ে গেছে। বাংলাদেশের একটা বেদি নতুন করে একটা বেদি আমি বাদান দেখতে পাচ্ছি, সেটা হলো বাদান যুবক আর যুবতীরা বাদান আপনার ছোট নাই বড় নাই, সবাই বাদান মোবাইলে বাদান আসক্ত হয়ে গেছে। জনগণ ঠিক কিনে? ওদের প্রেম প্রীতির জ্বালা, মোবাইলের মেলা, এখন আর চিঠি লেখা লাগে না, ও ছেলে সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, ও ছেলে সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, লেখা পড়াইয়া ছেলের ভালো লাগে না, হায় হায় লেখা পড়াইয়া ছেলের ভালো লাগে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার ভাঙল না। পেটে বাজ যাই থাক পরনে নাই থাক, পেটে বাজ যাই থাক পরনে নাই থাক, মোবাইল ছাড়া আমি আর চলে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো মিয়ার বাংলো না। চিল্লা বলুন ঠিক কিনে? নবী বললেন ইয়ার ফলিন বিদ্যা উঠে যাবে, এক সুরুল জাহিল জাহিলিতে বসিত হবে। সেই অবস্থা আজ বাংলার জমিনে বাজার হচ্ছে, জনগণ ঠিক কিনে? আজকে প্রত্যেকটা ছেলে মেয়ের কাছে বাজার মোবাইল। এই যে আপনাদের মেহেরপুর জেলা গাংনী থানা কসবা গ্রামে যদি আপনার দুইশোটা যুবক থাকে বাজান, দুইশোটা যদি যুবক যুবতী থাকে, কথা কি বুঝতে চান? এদিক তাকান, চেহারা কি একবার খারাপ নাকি? তা ওদিক তাকান কেন? ওখানে কি হয়েছে? কি ভাই খারাপ লাগতেছে নাকি? কি যেন বলতেছিলাম? আপনাদের কসবা গ্রামের মধ্যে দুইশোটা যদি যুবক যুবতী থাকে, এদিক তাকান, কে কোথায় যাচ্ছে আমি দেখতেছি। দুইশোটা যদি যুবক যুবতী থাকে, তাদের কাছে যদি বাজান স্ক্রিন টাচ মোবাইল থাকে, আপনি রাত বারোটার পরে বাজান আপনার ফেসবুকের মধ্যে দেখেন, মেসেঞ্জারের মধ্যে ঢুকে দেখেন, গ্রামের মধ্যে যদি দুইশোটা যুবক যুবতী থাকে, দুইশোটা যুবক যুবতীর হাতে যদি স্ক্রিন টাচ মোবাইল থাকে, রাত বারোটার পরে যা দেখবেন দুইশোর মধ্যে আপনার একশো নব্বই জন বাজান লাইনে রয়েছে। ও রাত বারোটার পরে, রাত বারোটার থেকে শুরু করে রাত তিনটে পর্যন্ত লাইনে থেকে কি করতেছে? তাহাজ্জুদ নামাজ পড়তেছে, তাহাজ্জুদ নামাজ পড়তেছে। রাস্তা দেওয়া যায়, যাওয়া যায় না। এক একটা ছেলে একটা ফেসবুক মোবাইল নিয়ে এইরকম করে রাস্তায় গোপনে একা একা বসে থেকে কি দেখতেছে? না না, ও মরা কাবায় বসে, মরা কাবায় বসে যে ওর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী মারা গেছে, আল্লাহর ফেরেশতারা কবরের মধ্যে কি রকম করে গুত হইতেছে সেইটা দেখতেছে।
এই বাবা এদিক তাকা, এই বাবা চারটে ছেলে, চারটে ছেলের কাছে স্ক্রিন টাচ মোবাইল দিছে, চারটে মেয়ে আছে, চারটে মেয়ের কাছে স্ক্রিন টাচ মোবাইল দিছে, দিয়ে ছেলের কাছে মোবাইল দিয়ে ছেলে মোবাইলের মধ্যে যত খারাপ কাজ করা সব কিছু করতেছে আর দেখতেছে। আর বাবা ওই ছেলের হাতে স্ক্রিন টাচ মোবাইল দিয়ে ওই বুড়ো মসজিদে যায়, আগের কাতারে বসে নামাজ পড়ে আল্লাহর কাছে কয়, রব্বানা যালামনা। এবি বাবা, এবি বাবা, তোর ফ্যাক ফ্যাক করে ব্যবহারের কোনো দাম নাই কেন, কত কর না কেন? তোর ছেলের হাতে কি দিছিস? তোর ছেলের হাতে ওই স্ক্রিন টাচ মোবাইল দেওয়ার চাইতে একটা পিস্তল দে, একটা মানুষকে গুলি করে মারলেও তারপরেও একটা ওই জেল খাটবি, তাও জাহান্নামের হাত থেকে বাঁচবি। আর ওর সাথে তুলে দিছে জাহান্নামের খড়ি তুলে দিছে, তুলে দেওয়ার মসজিদের মধ্যে ফাঁক ফাঁক করে বেবা। খুব খারাপ লাগতেছে নাকি? এইগুলি বাদ দাও। আমার ভাইয়েরা আমার, যুবকেরা ভালো করে লক্ষ্য করে শোনো বাবা, আজ বাংলাদেশের যুবকেরা বাজান আপনার ওই মোবাইলে বাজান আসক্ত হয়ে গেছে। এ বাবা, একটা বছরের মধ্যে তুমি এক বছরের মধ্যে একটা দিনও ফজরের নামাজ পড়লে না, তুমি কি চিন্তা করলে না এই জমিনে বেশি দিন থাকা যাবে না? আকাশ হলো আল্লাহর, জমিন হলো আল্লাহর। আল্লাহর জমিনে তুমি নাজ নিয়ামত খাচ্ছ, আল্লাহর জমিনে বসবাস করতেছো, এইটা কি তোমার জীবন বাবা? তোমার জীবনটা তুমি যে এই মোবাইলের মধ্যে আপনার ওই যে চিত্র জগতের আপনার চিত্র জগতের অশ্লীল ছবিগুলি দেখতেছে, চিত্র জগতের নায়িকাদের ছবি দেখতেছে, ওই নর্তকীদের ছবি দেখতেছে। তোমরা এই যে জীবন বিশ বছর হয়ে গেছে, বিশ বছর থেকে শুরু করে এ পর্যন্ত খালি ল্যাংটা ছবি, উলঙ্গ ছবি, অশ্লীল ছবিগুলি তুমি দেখতেছ। যুবক, একটা দিন কি চিত্র জগতের নায়িকা তোমাকে কোনোদিন বলেছে এই যুবকটা প্রত্যেক দিন আমার অশ্লীল ছবিগুলি দেখে, আমি একদিন যা যুবকের কাছে দেখা করে আসছি, কোন নায়ক নায়িকা আইছে? তাহলে তুমি তো প্রত্যেক দিন ওই নায়িকাদের অশ্লীল ছবি, উলঙ্গ ছবি আর নর্তকীদের ছবিগুলি দেখতেছে দৈনিক, তুমি দেখলে একটা দিনও তো ওই নর্তকী তোমার কাছে আসলো না। হ্যাঁ? তুমি ওই নর্তকের ছবি দেখে দেখে তুমি তোমার জীবনটা যে নষ্ট করে দিচ্ছ রে যুবক, আল্লাহর কাছ কি তোমার যেতে হবে না? গোটা জিন্দিগির জীবনের হিসাব দিতে হবে কার কাছে? আল্লাহ বলে, ও দুনিয়ার মানুষেরা, আমার জীবনে বস, আমার জমিনে বসবাস করতেছো তোমরা, আমার নাজ নিয়ামত গুনি খাচ্ছ। আল্লাহ যে নাজ নিয়ামত যে আল্লাহ দিছে, আল্লাহ যে নিয়ামত গিনি দিছে, এই নিয়ামত কি কেউ অস্বীকার করতে পারবে? আল্লাহ বলে, পাবে আইয়া আলা এ রব্বিকুমা তুকাযিবান।
আল্লাহ বলে, ও দুনিয়ার মানুষেরা, আমার কোন নিয়ামতটা তোমরা অস্বীকার করবে? কারণ আমি তোমাদের মা দিছি, বাবা দিছি, ছেলে দিছি, মেয়ে দিছি, বউ দিছি, বিবি বাল বাচ্চা দিছি, এরপরে খাবারের জন্য নানান রকমের খাদ্য দিয়েছি। বান্দা আমার জমিনে বসবাস করবে, আমার নাজ নিয়ামত খাইবে, আর তোমরা আমি আল্লাহ আমার ইবাদত করিবে। কিন্তু আল্লাহর ইবাদত না করিয়া, ওয়ালা ইবাদিল্লাহি সলিহিন, আল্লাহর ইবাদত না করিয়া তুমি দেখলে চিত্র জগতের আপনার নায়িকাদের অশ্লীল ছবিগুলি তুমি দেখতে যাও, নাটক যারা করে ওই নায়িকাদের অশ্লীল ছবি একটা দিনের জন্য কি তোমার মনে হয় না এই জীবন জীবন না? তুমি যে ঘুমিয়ে পড়লে যুবক, ঘুমায় পড়লে, আর যদি তোমার নিঃশ্বাস ঘুমের মধ্যে যদি তোমার নিঃশ্বাস যদি শেষ হয়ে যায়, তাহলে কালকেই তো তোমার জানাজা হয়ে যাবে, কালকেই তো তোমার কবরে যাইতে হবে। যুবক কি জবাব দিবে আমার আল্লাহর কাছে? বিশ বছরের জিন্দিগিতে তোমার কোনো নেক আমল না। তুমি যে বাবা, তোমার ছেলের বয়স বিশ বছর হয়ে গেছে, এখনো মসজিদে যায় না, নামাজ পড়ে না, তুমি বাবা শাসন করলে না। তোমার ছেলের পড়া যদি কম হয়, পড়া যদি কম হয়, তুমি শাসন শাসন করো কেন? পড়তে গেলে না, ক্লাস ফাঁকি দিলে, রেজাল্ট যদি খারাপ হয় তুমি বাদ বন্ধ করে দেয়, এমনকি বাড়ির থেকে বাড়ির থেকে বের করে দেয়, এমনকি ছেলে পড়াশোনা করে না বিদায়, এই জন্য মা বাবা ছেলেকে বাদান মারে। জোরকান ঠিক কিনে? তোমার ছেলে বিশ বছর বয়স হয়ে গেছে, বিশ বছরের মধ্যে তোমার ছেলে একটা দিনও ফজরের নামাজ পড়ে না, মসজিদে যায় না, এর জন্য তুমি কোনোদিন বললে না বেটা কেন তুমি মসজিদে যাও না, নামাজ পড়ো না, এর জন্য তুমি কোনোদিন খাবার বন্ধ করে দেও না, এর জন্য তুমি কোনোদিন তোমার ছেলেকে বাড়ি থেকে বের করে দেও না, এর জন্য তোমার ছেলেকে কোনোদিন নামাজের জন্য তুমি আঘাত করো নাই। ও যুবক, ও ভাইজান, কিয়ামতের ময়দানে আপনি আল্লাহর কাছে কি জবাব দিবেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে বলেছিল, রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ একটা নেক বেটা দাও। আল্লাহ তারই একটা নেক বেটা দান করছে। আর আমরা যেগুলি জন্ম দিছি এটা বেটা না ফেটা, শয়তানের বেটা। রাস্তা দিয়ে গেলে বাদান বাজাইলে একটা বেটা কিয়ামতের দিন খাবে জাতা পাটা পেটা। আহলা তুকুম ফেতনা তুম বেটা বিটি হচ্ছে বাদান পরীক্ষার বস্তু। বেটা বিটির কারণে কাল কিয়ামতের ময়দানে মা বাবা নামাজ পড়ে রোজা রাখে, নামাজ রোজা রেখে পরে বাদান জাহান্নামে যাবে কানতে কানতে। জোরকান নাউজুবিল্লাহ।
আগে
আচ্ছা, একটু আগে আসা যায় না? শোনেন, দাঁড়ান, আমি এক থেকে তিন পর্যন্ত বলবো। আমি আপনাদের পায়ে ধরা বক্তা আমি নেই যে আপনার পা ধরবো, পায়ে ধরবো যা গিয়েছেন না। আমি এক থেকে তিন, শোনেন, এক থেকে তিন পর্যন্ত বলবো। যারা বেটা ছাল মার্কা পুরুষ, প্রয়োজন হলে জুতো হাতে নিয়ে সামনে ফাঁকা জায়গা পুরো করবে। আর মহিলা মার্কা যারা পুরুষ, ওদের বাথাম দিয়ে বাইরে আসবে না। সময় কিন্তু তিন বলা। এক, বসেন, আলহামদুলিল্লাহ বসেন। যা হোক, তিন তো বলা দূরের কথা, দুই বলারও সুযোগ দেয়। আমি অন্তর থেকে দোয়া করি আল্লাহ যেন জান্নাতে যাও নেক আমল শিখে দেয়। জোরে কোন আমিন। জিকির করো লা ইলাহা লা ইলাহা। এই কলে মার বান্ধ বেলা হায় কাজে লাগবে মরণ বেলা। এই কলে মার রৌশনীতে কবর হবে তোমার উজালা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি। আমি বলতেছিলাম, নামাজের জন্য আপনার ছেলেকে কোনোদিন বাদ বন্ধ করে দেন নাই, শাসনও তো কোনোদিন করে নাই, বরং আপনি টাচ মোবাইল দিছেন। আপনার ছেলে টাচ ও ফোন নিয়ে বাজান আপনার জ্বর সময় দুপুরে খানা পিনা করে বাজান বাড়ির থেকে বাজান বের হয়ে গেছে, রাত দশটা বাজে এখন পর্যন্ত আপনার ছেলে আসে না। আপনি মা, আপনি বাবা চিন্তা করলেন না, আপনি আরামে খায়া স্বামী স্ত্রী ঘুমাচ্ছেন, আপনার ছেলে কোন জায়গা কি করতেছে আপনার সেই খবরটাও তো নিলেন না। হ্যাঁ? আপনি মানুষ নাকি? হ্যাঁ? যেই যুবকের কাছে আছে বাজান তার ভালো থাকে না ওদের মন। ও বাজান, যেই যুবকের নাই বাজান অর্থ, প্রেমে খাওয়া যায় বাজান ব্যর্থ, প্রেম করে খাইছে ছাকা হয়ে গেছে বাজান বাঁকা, মন হয়েছে ফাঁকা, রাগ করে চলে যায় জাকা। খালি এই মোবাইলের ভিতরে আর কোনো খেলা না, খালি প্রেমের খেলা।
যদি বিশ্বাস যদি না হয়, আপনার ছেলে আপনাদের রাতের বেলায় আপনি খানা পিনা করে বিছানায় যখন স্বামী স্ত্রী ঘুমাইতে গেলেন, আপনার ছেলে আপনার ছেলে ঘরে দরজা দিয়ে রাত নয়টার থেকে সাড়ে তিনটা পর্যন্ত, রাত সাড়ে তিনটা পর্যন্ত মোবাইলের মধ্যে অন্য মহিলার হাতে যে কুটি কুটি করে কথা বলতেছে, স্বামী স্ত্রী যে আরামে ঘুমাচ্ছে, একটা বারও চিন্তা করলেন আমার ছেলে কার সাথে কথা কয়, কথা কয়, কথা কয়। হ্যাঁ, তুমি এই চিন্তাটা করলে না, তোমার ছেলে রাত নয়টার সময় ঘরের মধ্যে ঢুকে ফেসবুকের মধ্যে ঢুকে কুটি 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 করে কার সাথে কথা কয়? হ্যাঁ? কি কথা কি খারাপ বলতেছি নাকি? আবার হাসেন, শরম করা উচিত, লজ্জা করা উচিত।